নীল আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলেটি একদিন মনে মনে বলেছিল, একদিন আমি ওই আকাশ ছুব, পাখির মতো উড়ব। ছেলেটির নাম APJ Abdul Kalam. তখন সে রামেশ্বরমের এক সাধারণ স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। কিন্তু স্বপ্ন ছিল একেবারেই অসাধারণ। সে হতে চায় একজন বিমানের পাইলট, আকাশের রাজপথে ছুটে চলা এক বীর যোদ্ধা। ছোটবেলা থেকেই কালাম মুগ্ধ হয়ে দেখত গ্রামের আকাশে উড়ে যাওয়া বিমানগুলোর দিকে। প্রতিবারই সে ভাবত, ওই পাইলটদের জায়গায় যদি আমি থাকতে পারতাম। এই স্বপ্নটাই ধীরে ধীরে তার জীবনের দিক নির্দেশ হয়ে উঠল। স্কুল শেষ করে উনিশশো পঞ্চাশ সালে তিনি ভর্তি হলেন তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে ফিজিক্স নিয়ে। চার বছরের পরিশ্রম শেষে উনিশশো চুয়ান্ন সালে স্নাতক হলেন। সামনে তখন দুটি পথ। এক, উচ্চতর পড়াশুনোর জন্য মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে মাস্টার্স করা। দুই, ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়ে সরাসরি স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। কালাম কোনো দ্বিধা না করেই দ্বিতীয় পথটি বেছে নিলেন, কারণ তার লক্ষ্য পরিষ্কার। আকাশে উঠতে হলে প্রথমে বিমানের ভাষা জানতে হবে। তাই তিনি ভর্তি হলেন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআইটিতে। সেখানে নিয়ম ছিল, প্রথম বর্ষ শেষে ছাত্ররা নিজেদের পছন্দের শাখা বেছে নিতে পারবে। সেই সুযোগ আসতেই কালাম কোনো দ্বিধা ছাড়াই নিলেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেই বিদ্যা যা শেখায় আকাশ জয় করার কলা। ক্লাসরুমের বাইরেও তিনি ছিলেন অদম্য। বিমান নির্মাণের প্রতিটি খুঁটিনাটি জানতে তিনি সময় ভুলে যেতেন। অধ্যাপকেরাও অবাক হতেন তার নিষ্ঠা দেখে। তাদের চোখে ধীরে ধীরে ফুটে উঠতে লাগল এক স্বপ্নবাজ যুবকের ছবি, যে একদিন দেশের গর্ব হবে, যদিও তখন কেউই তা কল্পনা করতে পারেননি। বছরের পর বছর একটাই লক্ষ্য নিয়ে ছুটেছিলেন তিনি, বিমানের ককপিটে বসে আকাশ জয় করবেন। কিন্তু নিয়তি যেন অন্য গল্প লিখে রেখেছিল তার জন্য। দীর্ঘ প্রস্তুতি, অসংখ্য রাতের ঘাম আর পরিশ্রমের পরও সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এল না। ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট পরীক্ষার চূড়ান্ত ফলাফলে তার নাম ছিল নবম, নিয়োগ ছিল মাত্র আট জনের। এক মুহূর্তে যেন সব আলো নিভে গেল। আকাশ ছোঁয়ার স্বপ্নটি ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ল তার বুকের ভিতরে। চুপচাপ ক্লান্ত মন নিয়ে তিনি দেরাদুন থেকে ফেরার বাসে উঠলেন। রাতের পথ, জানলার বাইরে পাহাড়ের সারি মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। মনের ভিতর ঘূর্ণি, এত বছরের সাধনা সব বৃথা। ভোরের দিকে বাস পৌঁছল ঋষিকেশে। গঙ্গার জল যেন রূপোর মতো ঝলমল করছে কুয়াশার ভিতর সোনালি সূর্যের আলোয়। কালাম স্থির হয়ে তাকিয়ে রইলেন সেই প্রবাহমান স্রোতের দিকে, যেন প্রকৃতি নিজেই তাকে কিছু বলতে চাইছে।
অশান্ত মন একটু শান্তির আশায় গঙ্গার ধারে গিয়ে দাঁড়াল। তিনি জুতো খুলে পবিত্র জলে নামলেন। ঠান্ডা জলের ছোঁয়ায় মনটা যেন হালকা হয়ে এলো। গঙ্গা স্নান শেষে পাহাড়ের দিকে উঠতে উঠতে তিনি এক আশ্রমের সামনে এসে পড়লেন।
Divine Life Society, যার প্রতিষ্ঠাতা মহাযোগী Swami Sivananda সরস্বতী। আশ্রমে তখন সকালের প্রার্থনা চলছিল। ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন Swami Sivananda, শান্ত, গম্ভীর, অথচ মুখমণ্ডল আলো ছড়াচ্ছে যেন। কালাম দাঁড়িয়ে রইলেন দূরে, তার মন এক অজানা টানে ভরে উঠল। স্বামীজির বক্তব্য শেষে আশ্রমের নিয়ম অনুযায়ী দুজন অতিথিকে ডেকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হল। প্রথমজন ছিলেন এক বিদেশি ভদ্রলোক, আর দ্বিতীয়জন, ঠিক সেই মুহূর্তে স্বামীজি নিজেই চোখ তুলে ডাকলেন তাকে, এই যে তুমি, এসো। অবাক কালাম ধীরে ধীরে এগিয়ে গেলেন। স্বামীজির সামনে বসতেই মনে হল যেন বুদ্ধ নিজেই বসে আছেন তার সামনে। স্বামীজি মৃদু কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? কালাম বললেন, আব্দুল কালাম। এক মুহূর্তের জন্য তিনি ভাবলেন হয়তো তার মুসলিম পরিচয় শুনে স্বামীজি উদাস হবেন, কিন্তু স্বামীজির মুখে ফুটে উঠল স্নিগ্ধ হাসি। তারপর প্রশ্ন, তোমার চোখে এত দুঃখ কেন সন্তান? কালাম ভাঙা গলায় বললেন, স্বামীজি, আমি পাইলট হতে চেয়েছিলাম, সারা জীবন সেই স্বপ্নে বেঁচেছিলাম, কিন্তু পরীক্ষায় নির্বাচিত হতে পারিনি। আমার সব পরিশ্রম, সব আশা যেন শেষ। Swami Sivananda কিছুক্ষণ নীরব রইলেন। তারপর গীতার একটি শ্লোক উচ্চারণ করলেন একাদশ অধ্যায় থেকে, যেখানে অর্জুন বিশ্বরূপ দর্শনে উপলব্ধি করেছিলেন জীবনের প্রকৃত অর্থ। স্বামীজি ধীরে ধীরে বললেন, অর্জুনও ভেঙে পড়েছিল, সেও যুদ্ধের মুখোমুখি হতে ভয় পেয়েছিল, কিন্তু কৃষ্ণ তাকে বলেছিলেন, পলায়ন নয়, মুখোমুখি হও, জয় বা পরাজয় নয়, তোমার কর্তব্যটাই তোমার ধর্ম। তারপর তিনি গভীর কণ্ঠে বললেন, কালাম, তুমি যে কারণে জন্মেছ সেই উদ্দেশ্য এখনও প্রকাশ পায়নি। এয়ারফোর্সের চাকরি হয়তো তোমার জন্য নয়, কিন্তু এই ব্যর্থতাই তোমাকে তোমার প্রকৃত পথে নিয়ে যাবে। এই ব্যর্থতা তোমার জীবনের মোড়, এক আশীর্বাদ, যা আজ তুমি বোঝো না, কিন্তু একদিন বুঝবে। স্বামীজির কথা যেন বজ্রাঘাতের মতো নেমে এলো কালামের হৃদয়ে, কিন্তু সেই বজ্রেই যেন জন্ম নিল আলো। তিনি প্রথমবার উপলব্ধি করলেন, জীবনের পরাজয় নয়, প্রকৃত পরীক্ষা হল নিজের ভেতরের বিশ্বাস হারিয়ে না ফেলা। গঙ্গার ধারে বাড়িয়ে তিনি শপথ নিলেন, আমি আবার শুরু করব, আমি খুঁজে বের করব কেন ঈশ্বর আমাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। ঋষিকেশের গঙ্গার তীরে সেই একদিনের সাক্ষাৎ ছিল যেন এক নতুন জীবনের সূচনা। স্বামী শিবানন্দের কণ্ঠে পাওয়া সেই গভীর বাণী, ব্যর্থতা মানেই শেষ নয়, এ তো নতুন পথে যাত্রার শুরু, কালামের মন মগজে এক অমর আগুন জ্বেলে দিয়েছিল। দিল্লিতে ফিরে এসে তিনি আর আগের মতো মানুষ ছিলেন না। হতাশার জায়গায় জায়গা নিল অদম্য সংকল্প। খুব শীঘ্রই তিনি পেলেন প্রতিরক্ষা মন্ত্রকের চাকরির সুযোগ, সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট হিসেবে। সেখান থেকেই শুরু তার বিজ্ঞান যাত্রা। দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে তিনি তৈরি করলেন এক আশ্চর্য যন্ত্র, একটি ছোট হোভারক্রাফট, যার নাম রাখলেন নন্দী। সেই সাফল্য দেশ জুড়ে আলোড়ন তুলল। মানুষ বুঝল, তরুণ বিজ্ঞানী আব্দুল কালাম নতুন যুগের দূত। এর কিছুদিন পরেই তার কাছে এলো নতুন ডাক, ইনকোস্পার নামের এক নবীন সংস্থা থেকে, যা পরে হয়ে উঠবে ISRO.
কালাম বিন্দুমাত্র দেরি না করে সেই আহ্বানে সাড়া দিলেন। তিনি জানতেন, এবার তার মাটি নয়, আকাশ নয়, লক্ষ্য মহাকাশ। সেই সময় ভারত তখনও মহাকাশ অভিযানে নবীন, কিন্তু কালাম স্বপ্ন দেখলেন একদিন দেশ ও নিজস্ব উপগ্রহ পাঠাবে। বহু বছরের পরিশ্রমে, অসংখ্য ব্যর্থতা পেরিয়ে অবশেষে উনিশশো আশি সালে তার নেতৃত্বে তৈরি হল এসএলভি থ্রি রকেট, যার মাধ্যমে ভারতের প্রথম নিজস্ব স্যাটেলাইট রোহিণী মহাকাশে পৌঁছে গেল। সেই মুহূর্তে যেন আকাশ থেকে নেমে এলো Swami Sivananda এর আশীর্বাদ। এক ব্যর্থ তরুণ সেই দিন সত্যিই উড়ে গেল আকাশের ওপারে। তারপর শুরু হলো একের পর এক বিস্ময়কর অধ্যায়। অগ্নি, পৃথ্বী, আকাশ, ত্রিশূল, নাগ, তার হাত ধরে জন্ম নিল ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা শক্তির প্রতীক মিসাইলগুলো। দেশবাসী তাকে নাম দিল Missile Man অফ ইন্ডিয়া। উনিশশো আটানব্বই সালে পোখরানে পরমাণু পরীক্ষার সফল নেতৃত্বে আবারও বিশ্বকে চমকে দিলেন তিনি। তার অবদানের স্বীকৃতি এলো একের পর এক সম্মানে। উনিশশো একাশি সালে পদ্মশ্রী, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ এবং উনিশশো সাতানব্বই সালে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন। শেষ পর্যন্ত দু হাজার দুই সালে তিনি হলেন ভারতের একাদশতম রাষ্ট্রপতি, জনতার রাষ্ট্রপতি, The People's President. তবুও তার চোখে সবসময় থাকত একটাই বিনয়ী আলো, সেই ঋষিকেশের গঙ্গার ধারে শোনা কথাগুলোর স্মৃতি। কালাম নিজেই বলেছিলেন, আজ আমি যা কিছু সবই সেই একদিনের পরামর্শের ফল। ঋষিকেশে Swami Sivananda এর কাছ থেকে আমি শিখেছিলাম, Defeat the defeatist tendency within you. হেরে যাবার ভয়কে জয় করো, তাহলেই প্রকৃত জয় তোমার। তার জীবনের প্রতিটি পদক্ষেপ যেন প্রমাণ করে একজন যোগী সন্ন্যাসীর একটি বাক্য কতভাবে বদলে দিতে পারে ইতিহাসের গতিপথ। আর যিনি সেই অনুপ্রেরণার উৎস, Swami Sivananda সরস্বতী মহারাজ, জন্ম আট সেপ্টেম্বর আঠারোশো সাতাশি সালে তামিলনাড়ুর তিরুনেলভেলি জেলার এক ছোট গ্রামে। পেশায় ছিলেন চিকিৎসক, পরে আধ্যাত্মিকতার সন্ধানে জীবন উৎসর্গ করেন। উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠা করেন the divine life society, যা আজও বিশ্বজুড়ে যোগ, ধ্যান ও মানবতার সাধনা ক্ষেত্র। তিনি লিখেছিলেন দুই শতাধিক গ্রন্থ, প্রচার করেছিলেন সার্ভ, লাভ, মেডিটেট, রিয়ালাইজ। উনিশশো তেষট্টি সালের চোদ্দই জুলাই তিনি মহাসমাধিতে লীন হন, রেখে যান এক অনন্ত আলোকধারা। আর সেই আলোয় আলোকিত হয়েছিলেন এক বিজ্ঞানী, যিনি পরবর্তীকালে এক জাতির স্বপ্ন হয়ে উঠলেন, ডক্টর APJ Abdul Kalam. এক ব্যর্থতার মধ্যেই জন্ম নেয় এক নতুন পথ। কালাম প্রমাণ করেছেন, কখনো কখনো ঈশ্বর না বলেন, কারণ তিনি আমাদের জন্য আরও বড় কিছু লিখে রেখেছেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের নতুন ভিডিও দেখতে যেন মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদেরকে নতুন ভিডিও তৈরির শক্তি দেয়। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা। ধন্যবাদ।